আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছো যে ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে ভিডিও বানানোর জন্য, সো here it is. গেমে টোটাল ষাটটা ক্যামেরা অ্যাঙ্গেল আছে, যার মধ্যে প্রথমটা হচ্ছে মিড রেঞ্জ। মিড রেঞ্জের স্ক্রিনটা অনেক বড় দেখাবে, তোমার প্লেয়ারটাকে অনেক ক্লোজে দেখাবে, I mean zoom in করে দেখাবে। এই ক্যামেরা অ্যাঙ্গেলে তুমি ড্রিবলিংটা ভালো করতে পারবা এবং অপোনেন্ট থেকে বল কেড়ে নিতে পারবা খুব ইজিলি, বাট বাকি সব কিছুতে মারা খাবা, সিম্পলি মারা খাবা। খুব ক্লোজ অথবা জুম ইন মোড থাকায় তোমার প্লেয়ারটাকেই তুমি দেখতে পাচ্ছ আর অপোনেন্টের এক দুইটা প্লেয়ার দেখতে পাচ্ছ, সামনে কিন্তু তুমি কিছু দেখতে পাচ্ছ না, কাকে পাস দিবা বা কার কাছ থেকে বল নিবা কোনো কিছু দেখা যাচ্ছে না, তাই না? সো এই ক্যামেরা অ্যাঙ্গেলটা মোটেও সুইটেবল না, এটা ভুলেও ইউজ করো না। নেক্সট হচ্ছে লং। লংও কাইন্ড অফ সেই মিড রেঞ্জের মতোই, তবে মিড রেঞ্জ থেকে একটু জুম আউট হবে, মানে বলতে পারো যে আরেকটু জাস্ট ওয়াইড দেখতে পাবা, that's it. But আমার মনে হয় মিড রেঞ্জ লং দুইটার একটাও কমফোর্টেবল না, সো লংকেও তোমরা ইগনোর করবা। নেক্সট ওয়াইড। এই অ্যাঙ্গেলটা লং অ্যান্ড মিড রেঞ্জের চাইতে কমফোর্টেবল, because এই অ্যাঙ্গেলটাতে একটু জুম আউট করা হয়েছে, এখানে ড্রিবলিং মোটামুটি ভালো হয়। তবে এটার চাইতেও যদি একটু কমফোর্টেবল চাও তাহলে হচ্ছে dynamic wide. Mostly used camera angle in eFootball. ই ফুটবলে সবচাইতে বেশি ইউজ করা হয় ডাইনামিক ওয়াইড ক্যামেরা অ্যাঙ্গেল, আর বেশিরভাগ প্লেয়াররাই কিন্তু এই অ্যাঙ্গেলটা ইউজ করে। এই অ্যাঙ্গেলটাতে তোমরা ডিফেন্স খুব ভালো করতে পারবা, ভালো ইন্টারসেপ্ট হবে। সো যারা ডিফেন্সে উইক তাদের জন্য পারফেক্ট একটা ক্যামেরা অ্যাঙ্গেল হচ্ছে dynamic wide. Not only defence, অ্যাটাকটাও কিন্তু খুব ভালো হয়, বলতে পারো যে অলরাউন্ডার একটা ক্যামেরা অ্যাঙ্গেল হচ্ছে ডাইনামিক ওয়াইড। বিসাইড স্ক্রিনটা যথেষ্ট প্রশস্ত এই ক্যামেরা অ্যাঙ্গেলে, so that's why I think এই ক্যামেরা অ্যাঙ্গেলটাই হবে তোমাদের জন্য সবচাইতে comfortable camera angle. Next live broadcast. ভাই এই অ্যাঙ্গেলটা জাস্ট ফানের জন্য তোমরা ইউজ করতে পারো, লাইক মনে করো যে তোমাদের একটু ফান দরকার, মানে মজা করার জন্যই ঠিক আছে, because দেখো এইটা যেইভাবে রোটেট হচ্ছে, একবার ডান দিকে একবার বামে উপরে নিচে, সো এটা মোটেও কমফোর্টেবল না যারা ডিভিশন খেলো বা ফ্রেন্ডলি খেলবা, এইসব ম্যাচের জন্য তো এই অ্যাঙ্গেলটা মোটেও কমফোর্টেবল না। সো এটা ওই যে বললাম জাস্ট মজা করার জন্য তোমরা ইউজ করতে পারো, that's it. But মানে সিরিয়াসলি যদি খেলো তাহলে এই ক্যামেরা অ্যাঙ্গেলটা ভুলেও ইউজ করো না। Next stadium. ভাই এই ক্যামেরা অ্যাঙ্গেল ইউজ করলে মনে হবে যে তোমরা স্টেডিয়ামে বসে বসে খেলা দেখতেছো, খেলতেছো সেটা মনে হবে না, মনে হবে যে খেলা দেখতেছো তোমরা স্টেডিয়ামে বসে বসে। এই হয়তো এই জন্যই এটার নামটা দিছে স্টেডিয়াম। সো এটাও ফান করার জন্যই, সিরিয়াসলি যদি খেলো তাহলে এটাও ইউজ করো না। সবার শেষে হচ্ছে duel. I don't know why আমার কাছে এই ক্যামেরা অ্যাঙ্গেলটা সবচাইতে বেশি ভালো লাগে। ওয়েল এখানে কিছু রিজন আছে। ডুয়েল এই অ্যাঙ্গেলটা যদি ইউজ করো তাহলে খুব ওয়াইডলি তোমরা স্ক্রিনটা দেখতে পাবা, অনেক দূর থেকে মনে হবে, ইভেন মানে তুমি ফুল স্ক্রিনটা মোটামুটি দেখতে পাবা। এই অ্যাঙ্গেলটাতে না অ্যাটাকটা ভালো হয়, মানে আমার কাছে মনে হয় ড্রিবলিং অ্যান্ড অ্যাটাকের জন্য এই অ্যাঙ্গেলটা পারফেক্ট, স্পেশালি যখন একটা সিএফ রান মেক করে এবং ওকে যদি থ্রু পাস দিতে হয়, সো এই অ্যাঙ্গেলটাতে থ্রু পাস দিলে খুব কমফোর্টেবল লাগে, because স্ক্রিনটা খুব বড় দেখায় এবং খুব ইজিলি আসলে বোঝা যায় যে হ্যাঁ প্লেয়ারটা ওই জায়গাতে আছে, ওকে থ্রু পাস দিলেও বলটা পাবে এবং ইজিলি গোল করতে পারবে। বাট এই অ্যাঙ্গেলটায় তোমার ডিফেন্স করতে একটু কষ্ট হইতে পারে, যেহেতু স্ক্রিনটা অনেক দূর থেকে দেখাবে। সো that's why হয়তো একটু ঝামেলা হইতে পারে ইন্টারসেপ্ট করতে বা ম্যাচ আপ করতে। বাট অনেস্টলি আমার কাছে ভালো লাগে, মানে কমফোর্টেবল লাগে এই ক্যামেরা অ্যাঙ্গেলটা, মানে আমি অভ্যস্ত হয়ে গেছি এই ক্যামেরা অ্যাঙ্গেলটাতে। আর আমি মোস্টলি ইউজ করি ডাইনামিক ওয়াইড এবং ডুয়েল। সো তোমাদের জন্য সাজেশন হচ্ছে বেস্ট হবে তোমাদের জন্য ডাইনামিক ওয়াইড এবং ডুয়েল, এই দুইটাই খুবই ভালো ক্যামেরা অ্যাঙ্গেল। বাট আমার মনে হয় যদি একটু কমফোর্টেবল বেশি চাও তাহলে dynamic wide gonna be perfect for you guys. And beside তুমি ডুয়েলটাও ট্রাই করতে পারো। ভিডিওটা আজকের জন্য এতটুকুই। I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।
Paint the sky.